এক লাখ তিন হাজার টাকায় দিছি, এক লাখ তিন হাজার টাকায় পালসার এনএস এবিএস, এবিএস আগুন মানি হরণ তরণ লাগে দেবো ভাই।
হ্যাঁ ভাই, আগুন জ্বালাবেন নাকি মার্কেটে? দুই লাখ দশ N one sixty, দুই লাখ দশ, তাও এবিএস।
দুই লাখ দশ N one sixty নাম্বার করা, তাও এবিএস।
ভাই আরেকটু কমাই দেন না ভাই, আগুন হয়ে যাবে ভাই, মার্কেট গরম হয়ে যাবো রাশেদ ভাই।
দুই লাখ সাত ভাই, সাত দুই হাজার রয়েছে ভাই, পাঁচ দিছি, পাঁচে লন, পাঁচে লন, আজকে দিছি লন দুই লাখ পাঁচে এন ওয়ান সিক্সটি নাম্বার করা, নতুন গাড়ি ভাই, নিবেন না কা, নিতে হইব ভাই।
হ্যাঁ ওই দিছে পাশে দুই লাখ পাঁচে এন ওয়ান সিক্সটি, নাম্বার করা, তাও এবিএস, নিবেন না কে?
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, কোনো কথা মানে বিশের মডেল এক্স ব্লেড এক লাখ তিরিশ, লস হয়ে যাবো লস অনেক গাড়ি দিছি ভাই, আজকে আইসি অনেকদিন পর, সালাউদ্দিন ভাই কইছে, সালাউদ্দিন ভাই ভিউয়ার্সের ভালোবাসা আবার লাগবো, এই কারণে দিলাম আসি লন, লন দিছি আশি।
এক লাখ তিরিশ। ও মাই গড, মানে এক লাখ তিরিশে আশি। আসেন আজকে।
বাইশের গাড়ি এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাটে বাইশের গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ এক লাখ ষাটে বাইশের কিন্তু
পঞ্চান্নতে ভি থ্রি, ভি থ্রি এক লাখ পঞ্চান্নতে ভি থ্রি, ভি টু পাইবেন না।
এক লাখ পঞ্চান্নতে বি থ্রি, দুই লাখ পঁয়ষট্টিতে তেইশের, ষাট দিবেন আপনি।
দুই লাখ পঁয়ষট্টি তেইশের ষাট দিমু, দিলাম ষাট লন, আজকে লস হইলো লস দিছি লন, যেহেতু অনেকদিন পরে আইসি ব্যাক করলাম, দিলাম লস, লন হইছে লন, দিলাম লস আজকে,
হ্যাঁ পঞ্চান্নতে দেন, মানে পঞ্চান্নতে এফআইবিএস তেইশের নিবেন না কে? আসেন।
নিবেন না কা, এক হাজার ফিরে গেল লন চুয়ান্ন, লন এক লাখ চুয়ান্ন এবিএস কিনবেন না আজকে কিনতে হইব, বাসা যে গাড়ি দিয়াম।
এক লাখ চুয়ান্নতে এবিএস ফোর বি কিনবেন না কে? আজকে ভিডিও থেকে না কিনলে হ্যাঁ হ্যাঁ চৌচল্লিশ, বিয়াল্লিশ,
পঁয়তাল্লিশ হইছে, চৌচল্লিশ হইছে, চৌচল্লিশ, বিয়াল্লিশ, না বিয়াল্লিশ তাই না, আচ্ছা সালাউদ্দিন ভাই কইছে লন দিছি, দিছি
এক লাখ বিয়াল্লিশ, এক লাখ ছয়ত্রিশে ফোর বি একুশের মডেল, হ্যাঁ এক লাখ পঞ্চান্নতে এন্টর,
ফোর বি একুশের মডেল দিছি, দেন এক লাখ পঞ্চান্ন ইন্টার দেন, নতুন গাড়ি প্যাকেট দেন, প্রথম ভিডিও আইসি দিছি এক লাখ পঁচিশ দিছি।
আসছেন বহুদিন পরে। এক লাখ পঁচিশ, আজকে না কিনতে পারলে সারা জীবন আফসোস করবেন ইনশাল্লাহ।
সারা জীবন ভাই, এখন এখন থেকে প্রতি সপ্তাহে আবার ধামাকা থাকবে, এগেন ধামাকা।
এই কিন্তু ধামাকা। বিশের ডিসকভার পঁচাশি, হ্যাঁ
বিশের ডিসকভার পঁচাশি, আরে কইছেন আপনি সালাউদ্দিনের কথা ফলন যায়, দিছি পঁচাশি তো লন, পঁচাশি না দিলাম তিরাশি লন, আরে দিলাম বিরাশি লন হইছে আশি, এই যে দিলাম শেষ করে দিলাম আশি লন, লন হইছে দিছি লন, আজকে আপনি বিয়াসকে গরম করে দেই লন, লন।
পঁচাশিতে ডিসকভার, বিরাশি, আশি। পাইছি বহুদিন পরে আপনার ভাই, আবার আবার আমার এই আগের রূপে ফিরে যাইতে হইতাছে। আরে রাশেদ ভাই, ভাই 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 কোথায় আছেন ভাই এতদিন পরে?
আরে ভাই সালাউদ্দিন ভাই, ভাই অনেকদিন ভাই খালি ভিডিও দেখলাম, আজকে একটু ভিডিও করি, ঠান্ডা হয়ে গেছে মার্কেটটা, একটু গরম বানাই দেই।
হ্যাঁ গরম আপনি না, এই জন্য মার্কেট ঠান্ডা হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই ঠান্ডা পুরা গরম করে দিন ভাই আজকে, যেহেতু বহুত দিন পরে আইছি আজকে পুরা গরম, আজকে কোনো কথা হইব না, আজকে পুরো হরন্তরণ অফার, আজকে আবার হরন্তরণ অফার ভাই, পাইকারি, কোনো কথা হবে না।
পুরা গরম করে দিবেন, পুরা মাঠ গরম থাকবে, হরন্তরণ পাইকারি। ওকে ভিউয়ার্স, অনেকেই কিন্তু অপেক্ষা করেছিলেন যে নূরজাহান মোটরসের রাশেদ ভাইয়ের ভিডিও সালাউদ্দিন ভাইয়ের চ্যানেলে কেন আসতেছে না। তার কারণ একটা, রাশেদ ভাই একটু ব্যস্ত ছিল। সো ফাইনালি কিন্তু আমরা অনেকদিন পরে চলে আসছি, আর আজকে হিউজ কালেকশন আছে, ভেতরে আছে, বাইরে আছে, কম budget, mid budget, big budget, কোন bike টা লাগবে শুধু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, bike পেয়ে যাবেন। ভাই একটু লোকেশনটা বলে দিবেন,
লোকেশন বাসা এক বাই এক, রোড নাম্বার পনেরো, ব্লক ডি, সেকশন ছয়, তারপর তো ফোন নাম্বার দেওয়া আছে, মিরপুর দুই প্রশিক্ষা মোড়, তারপর তো নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরাই রিসিভ করে নিব, ওই আগেরটাই সেম।
মানে সবকিছু আগেরটাই আছে, আগের লোকেশনই। আচ্ছা ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঠিক আছে, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
সব পাইকারি পাইকারি খেলা হবে ভাইয়া। ভিতর ভিতর থেকে শুরু করি, পরে আমরা বাইরে যাই।
ভিতর থেকে শুরু করি। আচ্ছা, ধামাকা না?
এই যে ধামাকা, ধামাকা, কোনো কথা হইব না, কথার আগে ধামাকা চলবে।
আচ্ছা,
এক্স ব্লেড দুই হাজার বিশের মডেল, কোনো কথা হবে না, যেহেতু অনেকদিন পরে আসছি, ফিক্সড, একবারে ফিক্সড পাইকারি দুই হাজার টাকা লাভ, কোনো কথা হইব না।
বিশের মডেল, ফিক্সড দুই হাজার টাকা।
আবার এগেন এক্স ব্লেড দুই হাজার বিশের মডেল মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, মাত্র এক লাখ তিরিশ। ও মাই গড, মানে এক লাখ তিরিশে
বিশের মডেল এক্স ব্লেড এক লাখ তিরিশ।
বিশের এক্স ব্লেড পেয়ে যাবেন ভিউয়ার্স। আর সালাউদ্দিন ভাই এখন আবার অবাক হবে আস্তে আস্তে, যতদিন যাবে দাম শুনবে আর অবাক হবে নাকি?
আবার অবাক ভাই, দাম সুন্দর অবাক, আমার ভিউয়ার্সের দাম সুন্দর অবাক হবে ভাই।
আচ্ছা ভাই দুই হাজার ছেড়ে দেন,
দুই হাজার না, আমি আপনার কমাই দিছি, আচ্ছা যান এক হাজার, আপনার সম্মান করছি, যান এক লাখ উনত্রিশ
মানে এক লাখ উনত্রিশ, এক লাখ উনত্রিশে পেয়ে যাবেন এক্স ব্লেড।
এক্স ব্লেড দুই হাজার বিশের মডেল।
এটা একটু পরেই থাকবে না। আচ্ছা, পরবর্তীতে চলে আসি Pulsar.
তারপর হচ্ছে Pulsar, Pulsar double disc, Pulsar double disc A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি এর নাম্বার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি, একদম বাটা।
okay, এক লাখ পঁয়ষট্টি হাজার, মানে একদম বাটা
আজকে যা বলবো সব বাটা,
বাটা, মানে একটা নিলেও পাইকারি।
দশটা নিল পাইকারি।
আচ্ছা, শাওন বেসে কিং অফ পর্শিকা মোড়। আচ্ছা ওকে, সেলেটো
আচ্ছা তারপর সেলোটু, সেলোটু দুই হাজার বাইশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি এর নাম্বার, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ, এক হাজার না দুই হাজারই ছেড়ে দিলাম, দুই হাজারই ছেড়ে দিলাম, এক লাখ তিন সেলোটু।
এক লাখ পাঁচ, এক হাজার ছেড়ে দেন, দুই হাজার দিছেন, তাহলে এক লাখ তিন, এক লাখ তিনে সেলুটো। আচ্ছা ওকে, Hunk A B S
তারপর হচ্ছে Hunk, Hunk A B S on test, যে নিবে সে ফার্স্ট মালিক হবে, আমরাই নাম্বার করে দিব, যদি চাই সে নিজে নাম্বার করে নিতে পারবে। Fixed price, fixed price মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ, আঠাইশ দিছি, আর পঁচিশে থাকে না, দিলেন তো লস দিয়ে আমার।
fixed price এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ আঠাইশ, এক লাখ পঁচিশ। আরে মারেন আজকে যা হয় হোক, প্রথম ভিডিওতে আসছেন বহুদিন পরে।
যান প্রথম ভিডিও আইসি দিছি এক লাখ পঁচিশ দিছি, সারা জীবন ভাই।
এক লাখ পঁচিশ, আজকে না কিনতে পারলে সারা জীবন আফসোস করবেন ইনশাল্লাহ।
এখন এখন থেকে প্রতি সপ্তাহে আবার ধামাকা থাকবে, এগেন ধামাকা
এই কিন্তু ধামাকা। ওকে, কেমন আছেন ভাই? কুষ্টিয়া থেকে দেখছি শিমুল খান। জি ভালো আছি ভাই, গাজীপুর থেকে দেখছি। আশি হাজারের bike দেখেন, আশি হাজার bike আছে ভাই।
আছে, আছে ভাই, আছে, আশি হাজার না আরো কমেও আছে বাইরে ভাই, একটু ওয়েট করেন, ধামাকা এখনো বাকি,
আচ্ছা, শাওন ভাই লিখছে king is back, right, king is back, Rashed always better নাকি?
ধামাকা বাকি।
আচ্ছা নেক্সট চলে আসি আমরা।
আচ্ছা তারপর হচ্ছে আপনার সেলোটু, সেলোটু দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি এর নাম্বার, এক লাখ টাকা, এক লাখ ভেঙে দিমু, আটানব্বই, আটানব্বই না পঁচানব্বই ভাই থাকে না তো।
এক লাখ টাকা ভাইঙ্গা দেন, এক লাখ থেকে দেন, ভাইঙ্গা দেন। হ্যাঁ পঁচানব্বই মারেন, দেন দেন দেন। আর আজকে যা হয় হোক, এ পঁচানব্বই আসে।
আচ্ছা যান দিছি, যান দিছি, আপনি আজকে কইছেন আর দিছি। হিরো স্প্লেন্ডার দুই হাজার বিশের মডেল, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি এর নাম্বার, মাত্র সত্তর হাজার টাকা, বিশের মডেল সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার থাকে না তো ভাই।
হিরো স্প্লেন্ডার, আচ্ছা অনলি সত্তর, পঁয়ষট্টি হাজার। আরে থাকলে থাক, না থাকলে না, আজকে খেলা হবে।
আর দিছি লন, লন দিছি, লন দিছি, আজকে লাভ লস নাই, আজকে সব পাইকারি, আজকে সব পাইকারি, বহুদিন পরে।
পঁয়ষট্টি, যা হয় হোক, লস হইলে হোক, রাশেদ ভাইয়ের হোক, ভাই বহুদিন পরে রাশেদ ভাইয়ের ধামাকা চলতেছে আজকে। আচ্ছা নেক্সট জিক্সার
জিক্সার দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Mirpur B R ten number, record record, বাইশের গাড়ি, বাইশের গাড়ি এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাটে বাইশের গাড়ি ভাই, বাইশের জিক্সার এক লাখ ষাট।
record কি দামে দিবেন ভাই? ক্যামেরা পরে যাবে না তো? হ্যাঁ হ্যাঁ এক লাখ ষাটে বাইশের, দেখেন বাইশের জিক্সার এক লাখ ষাট।
তো আবার যে একটা কিটও লাগানো আছে ভাই, এটা ফ্রি।
এক্সট্রা কি টাকা ভাই? আর দুই হাজার ছেড়ে দেন, হ্যাঁ
দুই হাজার ছেড়ে দিমু। আরে সালাউদ্দিন ভাই কইছেন অনেকদিন পর কইছেন, দিছে দেন আটান্ন, না আগে না বাইশের
নাকি পাঁচ হাজার দিবেন? আচ্ছা ওকে, এক লক্ষ আটান্ন হাজার টাকায় বাইশের জিক্সার নাম্বার করা।
জিক্সার নাম্বার করা।
ওকে মনোটন জিক্সার, ওকে
তারপর হচ্ছে জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Mirpur B R ten number, double ডিস্কের বিশের মডেলের গাড়ি এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এক লাখ সাতচল্লিশ, পঁয়তাল্লিশ হইছে, চৌচল্লিশ হইছে, চৌচল্লিশ, বিয়াল্লিশ, না বিয়াল্লিশ থাকে না।
এক লাখ সাতচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, হ্যাঁ হ্যাঁ চৌচল্লিশ, বিয়াল্লিশ,
আচ্ছা সালাউদ্দিন ভাই কইছে লন, দিছি দিছি ডাবল ডিস্ক।
এক লাখ বিয়াল্লিশ, ডাবল ডিস্ক। আসেন, চলে আসেন।
আপুদের ভাবিদের স্কুটি, যাদের স্কুটি লাগবে এন্টোর দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআর টেন নাম্বার, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা হুম আচ্ছা এন্টর কি বলেন ভাই?
আ নতুন গাড়ি ভাই, হ্যাঁ পঞ্চান্ন দিব, দিছি দেন এক লাখ পঞ্চান্ন ইন্টোর দেন, নতুন গাড়ি প্যাকেট।
পঞ্চান্ন দিবেন এটা আপনি, মাইসে ষাট বেশ, আপনি পঞ্চান্ন দিবেন। হ্যাঁ এক লাখ পঞ্চান্নতে এন্টর। আচ্ছা আসেন, মাধবদী থেকে দেখছি আব্দুল্লাহ শাহনব দেখছি আগে মালিকানা পরিবর্তন পরে টাকা।
আগে মালিকানা পরে টাকা, এটা আমি সবসময় বলে আসছি, আবার একদিন বলে গেলাম, আমার কাছ থেকে গাড়ি নিলে আগে মালিকানা করবেন, মালিকানা করে দেন তারপরে বিআরটি থেকে আমাকে টাকা দিবেন।
হ্যাঁ আচ্ছা, মালিকানা না হলে
মালিকানা না হলে তো আমি গাড়ি বিআরটি নিবো আমি, এটা তো সব ব্যবসায়ী বুঝে বা কাস্টমাররাও বুঝে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
বিআরটি যাবেন, মালিকানা করবেন, তারপরে টাকা দিবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম।
কোনো সমস্যা নাই। আচ্ছা ওকে, শাকিল লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নেক্সট Discover
তারপর Discover, Discover one twenty five দুই হাজার বিশের মডেল, গাড়িটা অন টেস্টে আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। দুই বছরের কাগজ চাইলে করে নিতে পারবে, চাইলে আমরাও করে দিতে পারবো। যেভাবে আছে অন টেস্ট দুই হাজার বিশের মডেল, মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই।
অনলি নব্বই, বিশের ডিসকভার পঁচাশি, হ্যাঁ
বিশের ডিসকভার পঁচাশি, আরে কইছেন আপনি সালাউদ্দিনের কথা ফালান যায়, দিছি পঁচাশি তো লন, পঁচাশি না দিলাম তেরাশি লন, আরে দিলাম বিরাশি লন, হইছে আশি, এই যে দিলেন, দিলেন শেষ করে দিলাম আশি লন, লন হইছে দিছি লন।
পঁচাশিতে ডিসকভার, বিরাশি, আশি পাইছি বহুদিন পর আপনার ভাই।
আজকে আপনি বিয়াসকে গরম করে দিই লন, লন হইছে লন।
আবার আবার আমার এই আগের রূপে ফিরে যাইতে হইতাছে, বুঝেন নাই? আচ্ছা এসএফ,
জিক্সার এসএফ দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি এর নাম্বার, তেইশের গাড়ি মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি তেইশের।
আচ্ছা দুই লাখ পঁয়ষট্টিতে তেইশের ষাট দিবেন আপনি, হ্যাঁ পঞ্চান্নতে দেন,
ষাট দিমু, দিলাম ষাট লন, আজকে লস হইলেও লস দিছি লন, যেহেতু অনেকদিন পরে আইসি ব্যাক করলাম, দিলাম লস, লন হইছে লন, দিলাম লস আজকে,
মানে পঞ্চান্নতে এফআইবিএস তেইশের নিবেন না কে? আসেন।
নিবেন না কা।
আচ্ছা জিক্সার
আর তারপর জিক্সার, জিক্সার এফআই এবিএস ভাই, গাড়ির বয়স মাত্র দুই মাস, গাড়িটা দেখেন পুরো প্যাকেট, চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, দুই মাস বয়স ভাই, দুই মাস বয়স, কয় টাকা দিবেন, কয় টাকা দিবেন?
দুই মাস, আচ্ছা র্যাঙ্কনের লোগো সহ আছে, কত দিবেন? চল্লিশ হাজার কম, কত দিবেন বলেন?
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ চল্লিশ, আমার লস হয়ে যায় তো।
দুই লাখ চল্লিশ। হ্যাঁ
কইছেন আপনি না?
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
দিছি লন, দুই হাজার লস দিলাম, দিলাম লন, দুই মাস গাড়ির বয়স, লন দিছি।
র্যাঙ্কন লোগো সহ অন টেস্ট না?
নাম্বার কর ভাই, নাম্বার করা।
নাম্বার করা? আয় কয় কি নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ কোন কি দুই হাজার লস দিছি তো, আপনি আইছেন বহুদিন পর, দিলাম লস।
আচ্ছা জুয়েল লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাওন ভাই লেখছে সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি শাওন ভাই ভালো আছি, চলে আসেন ভাই, দেখি না আপনার অনেকদিন ধরে।
আচ্ছা তারপর N one sixty দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লাখ দশ, N one sixty নাম্বার করা, তাও এবিএস, দুই লাখ সাত ভাই, সাত, দুই হাজার রয়েছে ভাই, পাঁচ দিছি, পাঁচে লন, পাঁচে লন, আজকে দিছি লন, দুই লাখ পাঁচে এন ওয়ান সিক্সটি নাম্বার করা, নতুন গাড়ি ভাই, নিবেন না কেন, নিতে হইব ভাই।
N one sixty তেইশের দুই লাখ দশ। N one sixty দুই লাখ দশ, তাও এবিএস। ভাই আরেকটু কমাই দেন না ভাই, আগুন হয়ে যাবে ভাই, মার্কেট গরম হয়ে যাবো রাশেদ ভাই। হ্যাঁ ওই দিছে পাশে দুই লাখ পাঁচে এন ওয়ান সিক্সটি নাম্বার করা, তাও এবিএস। নিবেন না কে? হ্যাঁ আর কি অফার লাগবে বলেন, কোনটাতে লাগবে?
আরো আছে তো ভাই, কি অফার নাই। এসএফ জিক্সার এসএফ বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার, এসএফ বরাবর আড়াই নিচে মনে হয় পাওয়া যায় না, দুই লাখ চল্লিশে পাওয়া যায় না, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ এবিএস।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ তিরিশ। রাশেদ ভাই দিবে তিরিশ, আজকে দিলাম তিরিশ।
এই যে আবার দিলেন লসে ঢুকায় দিলাম তিরিশে লন, দিলাম তিরিশে এসএফ এবিএস, কার্বোরেটর না ভাই, এবিএস কিন্তু, দুই লাখ তিরিশ।
ওকে এবিএস। আচ্ছা দুই লাখ তিরিশে। ওকে এই যে এসএফ আরো একটা আছে
তারপর আবার জিক্সার এসএফ ম্যাট ব্লু দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার ভাই, কত কত দিবেন?
চব্বিশের স্টেশন, কত কত দিবেন?
তেইশের গাড়ি চব্বিশের রেজিস্ট্রেশন, দুই লাখ আশি, সত্তর, আপনি কইছেন সত্তর,
দুই লাখ সত্তর। না আমি কই নাই, আমি পঁয়ষট্টি কইছি, আমি পঁয়ষট্টি কইছি ভাই।
দিলাম সত্তরে যান না, পঁয়ষট্টিতে ভাই কিছু থাকে না, আটষট্টি।
আজকে এক টাকা থাকলেও দিয়ে দেন ভাই।
তা লসে ঢুকাই দেন কা ভাই, লসে ঢুকাই দিয়েছেন তো।
আর রাশেদ ভাই বহুত দিয়ে অভ্যাস আছে।
আচ্ছা লন আটষট্টি দিছি যান।
ওকে চলে আসেন, আর সবাই একটু কমেন্টস করেন।
এসএফ জিক্সার এসএফ দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার, রেকর্ড রেকর্ড দুই হাজার বিশের এসএফ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জিক্সার এসএফ রেকর্ড এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
বিশের এসএফ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ, ডাবল ডিস্ক, আরে সিঙ্গেল না তো ডাবল পাইছেন, দিছি লন, দিছি লন।
হ্যাঁ দেন আপনি ভাই, সাহস করেন। আটত্রিশ আটত্রিশ। রাশেদ ভাই আপনার পাইছি বহুদিন পরে ভাই। হ্যাঁ আটত্রিশ। আসেন আসেন আসেন, আজকে আসেন। আগে আসলে আগে পাবেন, পরে আসলে পরে আসলে কি পাবে?
স্ট্রাইকার যে আগে আইবো আগে পাইবো, Nur Jahan motors পরে এলে চা পাইবো,
যা পাবে চার সিগারেট।
চা সিগারেট পাইবো। আচ্ছা টিভিএস স্ট্রাইকার দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার, মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা কিসের নব্বই হাজার?
কি কোপাই কোপাই, তাহলে পঁচাশি, আশি থাকে না, আশি লস হয়ে যাবো, লস অনেক গাড়ি দিছি ভাই আজকে আইসি অনেকদিন পর, সালাউদ্দিন ভাই কইছে, সালাউদ্দিন ভাই ভিউয়ার্সের ভালোবাসা আবার লাগবো, এই কারণে দিলাম আশি, লন লন দিছি আশি।
কুপা কুপি অফার না আজকে? আশি আশি আসেন আজকে।
Next N S,
Pulsar N S dual channel A B S, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআর টেন নাম্বার। ভাই এক লাখ দশে এবিএস কি আ হ্যাঁ পাঁচ, ও পাঁচ কইছিলাম, দিলাম পাঁচে এবিএস ওয়ান।
না না কিসের এক লাখ বেশি, এক লাখ পাঁচ না বলেন? হ্যাঁ হ্যাঁ এক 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 লাখ।
এক লাখ, এক লাখ কিন্তু ভাই এক লাখ তিন হাজার টাকা কেনা, এক লাখ তিন হাজার টাকাই দিছি, এক লাখ তিন হাজার টাকায় পালসার এনএস এবিএস, এবিএস।
হ্যাঁ ভাই আগুন জ্বালাবেন নাকি মার্কেটে?
আগুন মানি হরণ তরণ লাগিয়ে দেবো ভাই, হরণ তরণ লাগিয়ে দেবো।
হ্যাঁ আসেন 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 আসেন।
লিভো, লিভো দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআর টেন নাম্বার, বিশের লিভো মাত্র বিরানব্বই হাজার টাকা।
লিভো অষ্টআশি হাজার,
নব্বই হাজার করে দেন ভাই, আর নব্বই আপনি কইছেন, কইছেন আপনার ভিউয়ার্স খুশি থাকবো তো, দিছি অষ্টআশি লন।
অষ্টআশি অষ্টআশি অষ্টআশি, হ্যাঁ অষ্টআশি। আসলে আমার সম্মান আছে, সালাউদ্দিন ভাই ভিডিও দেখবে মানেই আসলে সম্মান।
আরে স্যার ওটা এক্সট্রা ধামাকা, ওটা এক্সট্রা থাকবে।
ও রাখছে, কানাকানি বলবেন তাহলে হবে।
প্যাশন প্রো, প্যাশন প্রো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মিরপুর বিআর টেন নাম্বার, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
হুম এই তো হইল না মুরব্বী।
কি হলো না, কি বিরাশি, কি আশি,
হুম আপনার সাথে যায় না প্রাইস ভাই, মাঠ গরম করতে হইব, ঠান্ডা হয়ে আছে অনেকদিন ধরে।
আরে মাসি ওই তো আটাত্তর লন, আটাত্তর লন।
আটাত্তর। আচ্ছা four B,
Four B, four B single disc, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মিরপুর বিআর টেন নাম্বার, একুশের মডেলের ফোর বি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম এক লাখ আটত্রিশ হাজার।
এই দিলেন, আবার দিলেন, লন দিছি, লন লন দিছি, লন দিছি না পঁচিশ ছত্রিশ
কাজই তো দিলাম, ভুলে গেছিলাম গা ভিডিও করার আগে এতদিনে। হ্যাঁ পঁয়ত্রিশ, ছত্রিশ,
দিছি লন।
ছয়ত্রিশ, এক লাখ ছয়ত্রিশে ফোর বি, একুশের মডেল।
ফোর বি একুশের মডেল।
আচ্ছা B three.
তারপরে V three, F Z V three দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মিরপুর বিআর টেন নাম্বার।
আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করেন রাশেদ ভাইকে নূরজাহান মোটরসকে কারা কারা মিস করছেন, সবাই একটু কমেন্টস করে জানান।
ভাই ভি থ্রি আজকে ধামাকা, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় ভি থ্রি, এক লাখ ষাট,
হ্যাঁ এক লাখ ষাট। ভাই কত মডেল এটা?
উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পঞ্চান্ন তো ভাই দুই হাজার লস হয়ে দেবো, এটাও লস আজকে দিবেন, লসই লস।
পঞ্চান্ন দেন আজকে।
পঞ্চান্নতে দিছিলাম, পঞ্চান্নতে ভি থ্রি, ভি থ্রি এক লাখ পঞ্চান্নতে ভি থ্রি, ভি টু পাইবেন না।
ভাই এই ভিডিওতে যারা কিনবে তারা জিতুক। এক লাখ পঞ্চান্নতে বি থ্রি। আচ্ছা বি থ্রি।
তারপরে আবার ভি থ্রি দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআর টেন নাম্বার।
আচ্ছা আচ্ছা আমি একটু মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, মানে অনেকে দেখা যায় শুরু থেকে শর্ট দেখে ফোন দেওয়া ফেলে, তো আমি কেন শেষ পর্যন্ত দেখার জন্য বারবার রিকোয়েস্ট করি যে দেখেন এই bike টা কিন্তু bike কিন্তু স্টার্টিং এ কিন্তু পঁয়ষট্টি বলছিল দাম, এখন কিন্তু ফিক্সড করে দিচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। সুতরাং এই জিনিসটা কিন্তু আপনারা মিস করবেন যদি শেষ পর্যন্ত না দেখেন।
হ্যাঁ শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
অনেক bike এ কিন্তু আমরা রেট কিন্তু কমাই। হুম নেক্সট B three.
তারপরে আবার F Z V three, V three দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর আমি আগেও বলে আসছি, এখনো বলতেছি, আমার গাড়ি সব পিওর গাড়ি।
আচ্ছা
এই যে গাড়িটা কালকে কিনছি আমি, যেভাবে আছে এইভাবে বিক্রি করতেছি,
হ্যাঁ ওকে
মানে পাইকারি তো পাইকারি। এক লাখ পঁচাশি হাজার টাকায় ভি থ্রি, বাইশের মডেল, বাইশ বাইশ বাইশের মডেল এফজেড ভি থ্রি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, তাও বাইশ, এক লাখ আশি হাজার টাকা।
আশি হাজার ভাই, এটাও লস আজকে লস লস তো বাসাই দিবে না আমারে।
আরে হয় ভাই রাশেদ ভাই, আপনি আপনি না পারলে কেউ পারবে না ভাই। দেন এক লাখ আশি।
বিরাশি লন, আশি, আর সালাউদ্দিন ভাই ফিরে কেমনে?
হ্যাঁ
আশি লন, এক লাখ আশি বাইশের four B ABS দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার, এবিএস গাড়ি ভাই, বাইশের মডেল, এক লাখ ষাট হাজার টাকা এবিএস
এক লাখ আশিতে বাইশের। আচ্ছা four B. হুম কিসে ষাট হাজার টাকা? এক লাখ পঞ্চাশ এবিএস দিবেন, মার্কেট রেকর্ড।
ভাই। বাইশের মডেল গাড়ি পঞ্চাশ কিনা যায় না ভাই, সাতান্ন
আপনি দিবেন ভাই? ভাই দেন না না আরেকটু আরেকটু দেন,
পঞ্চান্ন যান ফিক্সড, পঞ্চান্ন আর থাকে না ভাই, চুয়ান্ন।
চুয়ান্ন যান, এক লাখ চুয়ান্ন,
আর সালাউদ্দিন ভাই এক হাজার ফিরে গেল, লন চুয়ান্ন, লন এক লাখ চুয়ান্ন এবিএস।
এক লাখ চুয়ান্ন তো এবিএস ফোর বি কিনবেন নাকি আজকে ভিডিও থেকে না কিনলে?
কিনবেন না আজকে কিনতে হইব, বাসা দিয়ে গাড়ি দিয়ামু, খালি ফোন দিবেন গাড়ি দিয়ামু যে।
রাশেদ ভাই
আচ্ছা FZ version two দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার।
FZ version two. আচ্ছা
গাড়িটা হচ্ছে প্রিন্ট করা, মানে এটা হচ্ছে নতুন প্রিন্ট করা ভাই, অস্থির একটা গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি, ফার্স্ট মালিকের, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটিএন নাম্বার।
আচ্ছা
এটাও ধামাকা, এটাও ধামাকা, একুশের গাড়ি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
কত? এক লাখ সত্তর হাজার টাকা।
একুশের গাড়ি এক লাখ সত্তরে কেনাও যায় না ভাই।
আর যা যায় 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 ভাই যায় যায়।
আজকে যেহেতু কইছি আপনার ধামাকা, আজকে ধামাকা চলতেছে ভাই।
রাশেদ ভাই
বাহাত্তর
সত্তর,
আবার দিলাম লসে ফালাইয়া দিলাম সত্তর লন, এক লাখ সত্তর লন।
এক লাখ সত্তর।
আজকে যেহেতু আজকে গরম, আজকে গরমই সব।
আসেন, চলে আসেন। আর আছে নাকি?
আর আছে ভাই, যেহেতু আসছি আরো আসবে কালেকশন, এখন থেকে সালাউদ্দিন ভাইয়ের চ্যানেলে আবার নতুন করে ভিডিও আসবে ইনশাল্লাহ, আবার ধামাকা চলবে,
হ্যাঁ মানে চলতেই থাকবে এটা।
চলতেই থাকবে, এটা বন্ধ হইব না।
হ্যাঁ তো রাশেদ ভাই কাগজপত্র বিষয়ে একটু বলে দেন আবার।
তো আপনারা আসেন, কাগজপত্র তো ভাই আগেই বলা আছে, আপনার ব্যবস্থা ভালো করে জানে, ভালো করে চিনে, একশো পার্সেন্ট নিশ্চয়তা, আগে মালিকানা পরে টাকা, আগে মালিকানা পরে টাকা, এরপরে তো কোনো কথা থাকে না
আগে মালিকানা পরে টাকা, আর কি চাই তাইলে? আচ্ছা সবাই একটু কমেন্টস করবেন। আর রাশেদ ভাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন, কারণ অনেকদিন পরে পাইছি। আর ভিউয়ার্স সবাই একটু কমেন্টস করবেন রাশেদ ভাইকে কারা কারা ভালোবাসেন। আর রাশেদ ভাই তাইলে আমরা একটু ঠিকানাটা বলে শেষ করে দিই।
ভাই। ঠিকানাটা বাসা এক বাই এক, রোড নাম্বার পনেরো, ব্লক ডি, সেকশন ছয়, মূলত হচ্ছে মিরপুর দুই প্রশিক্ষা মোড়, স্টেডিয়াম থেকে পাঁচ মিনিট সামনে আগাইলেই প্রশিক্ষা মোড়, প্রশিক্ষা মোড় থেকে দুই মিনিট সামনে আগাইলেই nur jahan motors, তারপর তো ফোন নাম্বার দেওয়াই আছে।
হুম।
তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো লাইভে বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।